বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদুকর তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখো মুখনা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং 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 রঙিন আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ নнду বাবা কি খাচ্ছই কই দেখি বাবা একটু দিয়ে না আমি খাবো তুমি <muchin> তো <muchin> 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 বাবা <laughs>

বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার नंदू শুনে গেল হায়রে কোথায় গেল ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি কাঁদছো

কি অবস্থা চলে গেল এই খাবি দেখ এই এত বড় ফুল করে তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় ফুল করে দি খুশি

给你发的，别我嗯。 এরপরে কি খাবি কাশি ওষুধ খেয়ে বন্ধুরা ও মধু খায় না হলে মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বাকে বাড়তে চলে ইস রে বাহ ইস কি গরম পড়েছে এটা ফুটি আছে নন্দু ওটা দিকে মার্চিস বাবা পরের দিন থেকে ফুটি তো নুনি আমি এই যে তোমার চানাচুর ই বাবা ইয়া বা তাহলে এবার নিচে নিয়ে চলে যা পালা নন্দু খাবি খাই আমাকে দে এ তো খেত না আমাকে দি দে হ্যাঁ তো আমাকে দি হ্যাঁ ওই বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ কে দে আমাকে দে আমি খাই えっ কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে और की जा बिस्कुट और ओईटा की ताले ईटा ईटा कागो सो ईटा केउ चाटे ना की हैं आनो ईटा ए ना पास् के रे गैस टेबल उठो खाबी हम अच्छा तले के ओटा पेला दे तारपो ओटा खा इनेर सब खा खा केउ खाए इटा ओ नामुदा ओटा सगे नहु न इनेवा इने न एई जे नेवाटा তুমি খাবা আমাকে দাও আমাকে খুলে দাও উড়ি বাবা উড়ি বল তারা হুড়ো দেখো তারা হুড়ো দেখো শুধুমাত্র তারা হুড়োটা দেখো বাবা ইব বাবা ইব বাবা কি বেরোচ্ছে ও মা কই দেখা কেমন কেমন দেখেছো কেমন খাও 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 এ নন্দু ইশিরে নাকে দেখো নাকের অবস্থা এই দেখ

দি কাকে আমাকে কই দেখি চালগুলো কি বাবা সত্যি সত্যি চাল দিয়ে কে দিলো উ বাবা বস্তা থেকে নি বাবা বস্তায় চালানো হয়েছে চাল তাহলে বিরিয়ানি বাবা ঢাললি চিপস বাবা চিপসের ভেতর থেকে আর

চকলেট <laughs> খাবে <laughs>

<laughs> yeah, what are you doing? পাড় ভাজা হয়ে গেল আমি তোমার জন্য এই দেখো পাপুর ভাজা এনেছি

দে বোন আজকে কোড়কুড়ে খাবো আমি আর নন্দু নন্দুকে কথা দি আই প্যাকেটেট খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আই প্যাকেটেরটা খাবো এই না নন্দুpast তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে তুমি খাও না না আমি আমি বাকিটা আমি মুড়িওয়ালি ননি ভূতু মুড়ি দাঁত wali ননি ভূতু মুড়ি দাঁত wali এই দেখো মুড়ি দাঁত wali ননি ভূতু এই মুড়ি দাঁত wali ননি ভূতু কেন ল বাবা বাবা আমি খাবো না হবে না ও

নন্দু কোথায় উঠেছ ঘোড়া ঘোড়াটা কে তোমার নুনী আরে বা নুনির পিঠে ঘোড়ার পিঠে উঠেছে আচ্ছা নন্দু তুমি কি করছো হ্যাঁ হাতে কি

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটলি বুকাকে দেব কাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি আরে কি খুশি দেখো আমি

ও সাম্য খেলা করছো কই দেখি তাকাও তাকাও ও বাবা মজা সাম্য ভয়ের খেলতে মজা ও সাম্য ভাই তোমার খেলতে মজা লাগছে তুমি ইউটিউব দেখো দেখো আচ্ছা এ নন্দু কি করছিস টুইটটা কি নুন চুল বোঝা দিয়েছিস ই বাবা কই দেখি কি দিয়ে

এ কেমন দেখি দে কি কি আমার জামাটা ছাতা এনেছি হ্যাঁ আমার জামাটা ছাতা এনেছি ও বাইরে উড়তে سکتا এ বাবা দেখি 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 ছাতাটা দেখি কত সত্যি ভালো দেখতে রে মাতা গিতে না পারি তো কেসে সাদা করতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেবো কি সুন্দর আয় দিবি 嗯，有一个。

ধরে পিটাবো হ্যাঁ মজা করা জায়গা গো না বাবা চুল কি করছো নুনি ওটা চুল আছ ওরে বাবা ওরে বাবা খুব সুন্দর লাগছে ওরে বাবা চুল বাঁচছো বুঝি তুমি আসরাচ্ছ আসিয়ে সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে ওরে বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী অনন্ধু এটা কি হচ্ছে মেকআপ সেফ মেকআপ বাঃ খুব সুন্দর বাবা নিজে নিজে মেকআপ করছে বা বাঃ বাঃ চোখে আই সাইডো হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও এবার লিপস্টিক দাও উ বাবা কি দারুণ লাগছে বা সুন্দর হয়েছে এবার একটু উ বা লাগলে হেমবি বন্ধু কি মাথায় নিয়ে চলেছিস আবার ছি আর

তুই খাবি না এ মা তুই কিছুই খাবি না উমা পাতুকে বাড়িতে চড়িয়েছিল বাড়ির ছাদে মোটুকে চড়াবি এবার মোটু তোর ভেঙে দিল মোটু তোর ঘর ভেঙে দিল

¿Qué? qué?